কারণ ভারতের মতো একটা বন্দির প্রতিম দেশের সাথে আমাদের সম্পর্ক ভালো হওয়ার কথা আমরা সমুদ্র বলি নদীতে বলি সব কিছুতে আমরা শেয়ার করছি এদেশের মানুষ কিন্তু ভারত বিরোধী নয় তাই আমরা আশা করি যে আমাদের সাথে যতটুকু আন্ডারস্ট্যান্ডিং আছে এটা দূর হবে কি ক্ষমতা থাকলো না থাকলো ওটা বড়ো কথা নয় আমরা সবসময় ভারতের সাথে বন্ধুত্ব রক্ষা করার জন্য তৈরি বাট ইট হাজ টু বি ওয়ান টু ওয়ান কিছু কিছু সমস্যা যেটা আমি দেখছি সেটা হচ্ছে পরিকল্পিত কিছু কিছু লোক এটা এটা করছে হ্যাঁ দুই একটি জায়গা আছে যেখানে মালিক পক্ষ বিশেষ করে আমি গার্মেন্ট সেক্টরের কথা বলছি যেখানে সবচেয়ে বেশি সমস্যা দুই একটি বড় বড় গার্মেন্ট ফ্যাক্টরি বা সমষ্টি ফ্যাক্টরি আছে সেখানে যেহেতু মালিক নেই সেই কারণে কিছু অসুবিধা হচ্ছে কিন্তু ইতিমধ্যেই অনেক জায়গায় সরকার চেষ্টা করছে এবং সরকার সরকারি কোষাগার থেকে টাকা দিয়ে যারা শ্রমিক আছেন তাদেরকে বেতন দিয়েছেন এবং আমরা ব্যবস্থা নিচ্ছি যেই ব্যবস্থায় হয়তো বিশেষ করে যেগুলো বড় কয়েকটি আছে যেখানে যারা মালিক নেই সমস্যা নেই এবং সমগ্র ঋণ তারা নিয়েছে ব্যাঙ্ক থেকে প্রচুর ঋণ নিয়েছে ব্যাংক থেকে যেই ব্যাংক থেকে ঋণ নেওয়ার পরে একটি পয়সা শুদ্ধ হয়নি সেই সব সেই ধরনের ফ্যাক্টরিকে কি করা হবে সেটা নিয়ে একটা আলোচনা হয়েছে আশা করি শিগগিরই হয়তো আগামী সপ্তাহের মধ্যে আপনারা জানতে পারবেন যে সরকার কি ধরনের ব্যবস্থা বা কী ধরনের পদক্ষেপ নিচ্ছে একই সাথে আমরা আশা করি যে আইন প্রয়োগকারী সংস্থা আরও প্রোঅ্যাক্টিভ হবেন বা হচ্ছেন আমরা মনে করি যে যে অ্যানাফ ইজ অ্যানাফ পার্টিকুলারলি যারা দুষ্কৃতিকারী যারা দুষ্কৃতি করবে তাদের বিরুদ্ধে অ্যাকশনে যাওয়া